আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করবে, সম্ভাব্য ডেট বা তারিখ এবং এই পরীক্ষায় কত নম্বর পেলে আপনি উত্তীর্ণ হবেন, সে সকল বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এতে করে কিন্তু খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট প্রকাশের সাথে সাথে কিন্তু আপনি আপনার ফোনে নোটিফিকেশন পাবেন এবং ইউটিউব ফিডে আপনি রেজাল্টটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা জেনে নেব এই পরীক্ষা গ্রহণ করেছে কিন্তু খাদ্য অধিদপ্তর, যার পোস্ট নেম ছিল Assistant Sub Inspector of Food, অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শক। এখানে আপনার ভ্যাকেন্সি বা শূন্য পোস্ট সংখ্যা ছিল কিন্তু 317টি। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 29 নভেম্বর 2025 তারিখ সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা ব্যাপী এই পরীক্ষা গ্রহণ করা হয়। যেখানে প্রথম ধাপে কিন্তু আপনার এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হয়েছে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা যেটা বলে। তো টোটাল মার্ক ছিল সেখানে আপনার 50 এবং নেগেটিভ মার্ক যেটা সেটা ছিল কিন্তু আপনার 0.25%। এখন প্রশ্ন হচ্ছে এই পরীক্ষায় কাট মার্ক কত, অর্থাৎ কত নম্বর পেলে আপনি উত্তীর্ণ হবেন, পরবর্তী ধাপে লিখিত পরীক্ষায় আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। তো কাট মার্ক কিন্তু আপনার ডিপেন্ড করে তিনটা বিষয়ের উপর, সেটা হচ্ছে এক, শূন্য পদ সংখ্যার উপর, দ্বিতীয়ত আপনার কতজন প্রার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং প্রশ্নের ধরন কেমন। ঠিক আছে, তো প্রথমে আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 317টি, যেটা খুব একটা বেশি নয়, কেননা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে মানে আবেদন করেছে আর কি 6,08,000 প্রার্থী। এখন পরীক্ষায় কতজন আজকে অংশগ্রহণ করলে এক্স্যাক্টলি অ্যামাউন্ট বলা যাচ্ছে না, দেখা যাবে 10, 20, 30 হাজার হয়তো বা নাও করতে পারে। ঠিক আছে, তো আপনার অ্যারাউন্ড 6 লাখ প্রার্থী কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে, যে পরীক্ষাটি আপনার 18টি জেলায় অনুষ্ঠিত হয়েছে এবং এই পরীক্ষাতে নেগেটিভ মার্কিং ছিল 0.25%, অর্থাৎ প্রতি 4টি প্রশ্নের ভুল উত্তরে আপনার প্রাপ্ত নম্বর হতে কিন্তু গড়ে 1 নম্বর কাটা যাবে। তো আমরা যদি কাট মার্ক বিশ্লেষণ করি, সেটা হচ্ছে আপনার শূন্যপদ সংখ্যা, একই সাথে আপনার মানে টোটাল প্রার্থী এবং প্রশ্নের ধরনের উপর। তো পরীক্ষা শেষে আমরা প্রশ্ন দেখেছি, সেটা এভারেজের একটু উপরে বলা যায়, মানে মাঝারির একটু উপরে আর কি। তো আমরা এটা এবং একই সাথে খাদ্য অধিদপ্তরের গত মাসে তার আগের মাসে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, একটা আপনার উপখাদ্য পরিদর্শক এবং একটা আপনার কম্পিউটার টাইপিস্ট। তো এই পরীক্ষার যে কাটমার্ক সেটা কিন্তু ছিল 38 থেকে 42-এর মাঝে, অর্থাৎ আপনারা যারা 38 থেকে 40, 41-এর মধ্যে নাম্বার পেয়েছেন তারা কিন্তু ইনশাল্লাহ উত্তীর্ণ হবেন এবং পরবর্তী ধাপের যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু আপনারা ইনশাল্লাহ যোগ্য বলে বিবেচিত হবেন সেই পরীক্ষায় দেওয়ার জন্য আর কি। তো একই সাথে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কত নম্বর আশা করতেছেন বা কাটমার্ক আপনাদের অনুসারে কত হইতে পারে, ঠিক আছে। তো এখন আসি রেজাল্ট ডেট, রেজাল্ট কবে দিবে। তো এইটাও যদি আমরা বিশ্লেষণ করি বিগত যে পরীক্ষাগুলো হয়েছে তার উপর, এগুলো পরীক্ষার রেজাল্ট কিন্তু আপনার 5 থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হয়। কেননা 18টি জেলাতে অনুষ্ঠিত হয়েছে, সেই উত্তরপত্র কিন্তু পরীক্ষা শেষে আপনার ঢাকাতে পাঠানো হবে, সেখানে আপনি 5 দিন থেকে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে কিন্তু রেজাল্ট পরবর্তী আপডেট ইনশাল্লাহ দেওয়া হবে। তো আপনাদের আগাম ভালো ফলাফলের প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।